তুমি আমার চেম্বারে কি করছো? লোডশেডিং কিরবানি তোরা
এই, একটা একটা কথা বললে না দুই গলা দুটো বসাই দিব। এমন একটা ভাব করছে যে তোমাকে রেপ করতে এসেছি।
করতেও পারো। জাতি জানে আমার মতো ছেলেরা তোমার মতো মেয়ের কাছে কত অসহায়।
আহ, ওরে আমার অসহায়। শোনো, তোমার উপকার করার জন্যই এসেছি, বুঝছো? তুমি মিডিয়ার সামনে আজহার স্যারকে নিয়ে কেন উল্টাপাল্টা কথা বলেছো? হুম স্যার, আজই লাস্ট, আমি আর পারবো না, ঠিক আছে?
বললেই হলো, আমার লাইসেন্স বাতিল করা অত সোজা না।
ও ঠিক আছে, তাহলে আমি স্যারকে যেটা বলে দিচ্ছি। হ্যাঁ,
আরে বাবা, আমি তো দুষ্টুমি করেছি।
আমিও মজা করি স্যারকে বলে দেবো, ঠিক আছে?
সে কি, তুমি তো দেখি জামাই শ্বশুরের মধ্যে ঝগড়া বাঁধিয়ে দিচ্ছ।
এই, তোমার কি লজ্জা করে না? আমার বাবার আঠারো নাম্বার অ্যাসিস্ট্যান্ট হওয়ার যোগ্যতা নেই তোমার। উনি আসছে স্বপ্ন দেখাতে। হ্যাঁ
স্বপ্ন যদি নিজে থেকেই দেখা দেয় তবে দেখতে দোষের কি?
যে আমি বাবাকে তোমার লাইসেন্স বাতিল করার অ্যাপ্লিকেশনটা লিখে দিই। হ্যাঁ বাবা।